শুভ সকাল সকল দর্শকবৃন্দকে Hello Malda থেকে জানাই আমি বিলাল হোসেন। সংবাদে যাওয়ার আগে আপনাদের কাছে বিশেষ একটি ছোট্ট অনুরোধ যে আপনারা আমাদের এই Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অন করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আসছি সংবাদে। ১০০ দিনের কাজে দুর্নীতি, ভোটের আগে কাঠগড়ায় তৃণমূল কংগ্রেস, ফের উত্তপ্ত সন্দেশখালি। লোকসভা ভোটের আগে দুই জ্বলন্ত ইস্যু হল সন্দেশখালি এবং ১০০ দিনের কাজ। সন্দেশখালি কাণ্ড নিয়ে একাধিকবার তৃণমূল কংগ্রেসকে নিশানা করেছে বিজেপি। অন্যদিকে ১০০ দিনের কাজ নিয়ে সুর চড়িয়েছে রাজ্যের শাসক দল। এইসবের মাঝে এবার সন্দেশখালিতে ১০০ দিনের কাজে দুর্নীতি অভিযোগ উঠল। শুক্রবার দুপুরে Sandeshkhali ১ ব্লকে শেয়ার রাধানগর পঞ্চায়েত নিত্যবেড়িয়া গ্রামে ১০০ দিনের কাজে দুর্নীতি, স্বজন পোষণের অভিযোগ এনে বিক্ষোভ দেখানো গ্রামবাসীরা। অভিযোগে তীব্র প্রকল্পের এক সুপারভাইজারের দিকে। গতকাল তার বাড়ির সামনেই বিক্ষোভ দেখানো হয়েছিল। গ্রামবাসীর দাবি, বিক্ষোভ কথা বুঝতে পেরে গা ঢাকা দিয়েছে অভিযুক্ত সুপারভাইজার। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে ব্লক প্রশাসন। সম্প্রতি রাজ্য সরকারের তরফ থেকে ১০০ দিনের কাজের বকেয়া টাকা দেওয়া হয়েছে। তবে বিক্ষোভকারীদের দাবি, তারা সম্পূর্ণ পারিশ্রমিক পায়নি। তাদের তরফ থেকে বিপ্লব দাস বলেন, রাজ্য সরকার যা বকেয়া টাকা দিয়েছে সেখানে মাত্র ১৬ দিনের কাজ রয়েছে, কিন্তু উক্ত সুপারভাইজারের আত্মীয়দের মধ্যে অনেকে কাজ না করেও টাকা পেয়েছেন। কারো দাবি, তারা যতদিন কাজ করেছেন তার চেয়ে কম দিন সরকারি নথিতে তুলেছিলেন। সেই সুপারভাইজার বাকি দিনের টাকা আত্মসাৎ করেছেন নিজেই। আসছি পরের সংবাদে, সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। ভুলে যান ফিক্সড ডিপোজিট, একাধিক সুবিধা নিয়ে এবার এসে গেল গ্রিন এফডি, মিলবে অতিরিক্ত সুদ। ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা প্রত্যেকে সঞ্চয় করে থাকি। তবে ভারতে সাধারণ মধ্যবিত্ত মানুষের সঞ্চয়ের সেরা মাধ্যম হলো ব্যাংক বা post office fixed deposit. Fixed ডিপোজিটে বিনিয়োগ করলে নিশ্চিন্ত রিটার্ন পাওয়া যায়। তবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সহ একাধিক বাংলা ব্যাংক এবার ভারতে চালু করেছে গ্রিন এফডি। সাধারণ এফডির থেকে এই গ্রিন এফডির পার্থক্য কীভাবে বুঝবেন, চলুন জেনে নেওয়া যাক। গ্রিন ফিক্সড ডিপোজিটে আমানতকারী যে টাকা বিনিয়োগ করবেন তা বিনিয়োগ করা হবে পরিষেবা সংক্রান্ত নানা প্রকল্পে।
পূর্ণ ব্যবহারযোগ্য শক্তি, বর্জ্য ব্যবস্থাপনা, বায়ু দূষণ এবং প্রতিরোধের পরিকল্পনা, জলবায়ু পরিবর্তন এবং সবুজায়ন এবং জীব বৈচিত্র্য সংরক্ষণের মতো একাধিক সেক্টরে এই টাকা বিনিয়োগ করা হবে। বর্তমানে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া পাশাপাশি গ্রিন এফডি নিয়ে এসেছে Bank of Baroda, Indian Overseas Bank O AU small ফিনান্সের মতো আর্থিক প্রতিষ্ঠান। 5.7 থেকে 8% পর্যন্ত সুদ প্রদান করা হবে এই স্কিমে। এখানে বিনিয়োগ করতে পারবেন অন্য বাসী ভারতীয় বা তাদের সংস্থাও। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া চলতি বছরে ঘোষণা করে গ্রিন এফডির বিশেষ স্কিম। আসছি পরের সংবাদ নিয়ে। ফ্রি ফ্রি ফ্রি, এবার 2 মাসের রিচার্জ হবে একেবারে বিনা পয়সা, গ্রাহকদের স্পেশাল উপহার Jio'র। Jio'র গ্রাহকেরা মাঝে মধ্যে অপেক্ষা করে থাকেন চমকের। মুকেশ আম্বানির সংস্থা নিত্য নতুন ধামাকাদার অফার নিয়ে আসে গ্রাহকের জন্য। এবার জিও আনতে চলেছে 2 মাসে ফ্রি রিচার্জ অফার। এই কথা শুনে অনেকে চোখ কপালে ওঠার মতো। তবে আপনাদের জানিয়ে রাখি যে একদমই সত্যি খবর এটি। এই মুহূর্তে দেশের বৃহত্তম টেলিকম অপারেটর রিলায়েন্স জিও। Jio'র দাপটে অনেক টেলিকম কোম্পানি বন্ধ হয়ে গেছে। আবার বেশ কিছু টেলিকম অপারেটর মার্জ হয়ে গেছে এক অপরের সাথে। রিলায়েন্স Jio'র অত্যাধুনিক টেকনোলজি ও আকর্ষণীয় অফার দ্রুত গ্রাহকের আকর্ষণ করেছে। তবে যারা 1 এপ্রিল বা তারপর জিও ভারতে ফোন কিনেছেন তাদের জন্য এই অফার প্রযোজ্য। গ্রাহকদের কথা মাথায় রেখে জিও মাঝে মাঝে একাধিক রিচার্জ প্ল্যান লঞ্চ করে থাকে। তবে এবার জিও এমন একটি অফার এনেছে যার দরুন গ্রাহকরা 2 মাসে ফ্রি রিচার্জ পেয়ে যাবেন। এই অফারটি জিও ভারত ফোন ব্যবহারকারীদের জন্য। যদিও নতুন গ্রাহকরা 234 টাকা রিচার্জ করান তাহলে পেয়ে যাবেন অতিরিক্ত 2 মাসের ভ্যালিডিটি। আসছি পরের সংবাদে। ভেস্তে যাবে নববর্ষ, বজ্র বিদ্যুৎ সহ ঝমঝমিয়ে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের এইসব জেলায়, আবহাওয়ার খবর। আগামীকাল Poila Baisakh, নতুন বছরের বরণের দিন, উৎসবে আনন্দে মেতে ওঠার দিন। তবে এই খুশি আনন্দে ব্যাঘাত ঘটাতে হাজির হবে না তো বৃষ্টি? কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, জানুন লেটেস্ট আপডেট আবহাওয়ার খবর। সূত্রের খবর, Poila Baisakh থেকে আবহাওয়ার পরিবর্তন হবে, হুড়মুড়িয়ে বাড়বে তাপমাত্রা। এদিকে বৃষ্টিতে ভিজবে উত্তর দক্ষিণে একাধিক জেলা। গত কয়েকদিনে ভারী বৃষ্টি হয়নি দক্ষিণবঙ্গে। কোথাও কোথাও হালকা, কোথাও কোথাও মাঝারি বৃষ্টিতে ভিজেছে, বেড়েছে তাপমাত্রা ও আবহাওয়ার দপ্তর পূর্বাভাস অনুযায়ী তারা নতুন বছর থেকে লাফিয়ে বাড়বে গরম ও দক্ষিণবঙ্গের ভয়ঙ্কর দশা হবে। তবে এর মাঝে দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টি চলবে। বৃষ্টি হবে আগামীকালও। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী রবিবার সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, নদিয়া কিছু অংশে, তবে খুব স্বল্প সম্ভাবনা। এছাড়া দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টি হবে না কলকাতাতেও। Poila Baisakh থেকে গোটা দক্ষিণবঙ্গে গরম বাড়বে। শীঘ্রই তাপমাত্রা টপকাতে পারে 40 ডিগ্রির গণ্ডি। Hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন এই আশায় সংবাদ আপাতত এখানে শেষ করা হলো।